নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। যেহেতু এখন শ্রাবণ মাস পড়েছে, অনেকের বাড়িতেই ধরুন নিরামিষ রান্না হয়, তো সেই কথা মাথায় রেখে আজকে আপনাদের জন্য থাকছে আলু এবং ছোলা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার আপনাদেরকে অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
এখানে আমি একটু বড় মাপের পাঁচখানা আলু নিয়েছি। আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে মাঝ বরাবর ঠিক দু টুকরো করে আলুগুলো কেটে নিচ্ছি। সবকটা আলু এইভাবে আমি কেটে নেব। আলুগুলো সবকটা কাটা হয়ে গেছে। এবার একটা থালায় আমি তুলে রাখছি। আমি এখানে একটা পিলার নিয়েছি। আলুর ভেতরের অংশগুলো এই পিলারের সাহায্যেই বার করে নিচ্ছি। এই জিনিস আপনারা চামচ দিয়েও করতে পারেন। এইভাবে আলুটাকে ছাড়াবার সময় একটু সাবধানে কাজটি করবেন, যাতে সাইডটা একদম পাতলা না হয়ে যায়। এইভাবেই খুব সাবধানতার সাথে সবকটা আলু একইভাবে আমি ছাড়িয়ে ফিরে আসছি। সবকটা আলু দেখুন খুব সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। আর এই যে আলুর ভেতরের অংশ, সেটা দিয়েও আপনারা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। আমি এটা এখানে ব্যবহার করব না, আপনারা চাইলে এটাকে পেস্ট করে রান্নায় কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে দেখুন এক বাটি আমি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং খুব সুন্দর দেখুন ছোলাটা ফুলে ভিজে গেছে। এবারে ডালটা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এটা খুব ভালো করে ফাইন পেস্ট আমি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি হাফ ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা আর পাঁচটা কাজু বাদাম। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মতো পোস্ত। এখানে নিয়েছি একটা মাঝারি মাপের টমেটো। টমেটোটা খুব ভালো করে কুচি করার দরকার নেই, রাফলি চপ করে নেবেন।
টমেটো কাটা হয়ে গেছে। এবার মিক্সারের জারে এই টমেটো দিয়ে ভালো করে পেস্ট করব। এবার দিয়ে দিচ্ছি ওই হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে গোটা জিরে, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হিং। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেব পেস্ট করে রাখা ডাল। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, চিনি এবং হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ ভালো করে একবার ভেজে নেব। এবার কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না ডালটা একেবারে শুকনো হয়ে আসছে। আশা করি দেখে বুঝতেই পারছেন আমাদের ডাল কিন্তু অনেকখানি শুকিয়ে এসেছে। ঠিক এই রকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেব। এইবারে একটা পাত্রে ডালটা কিছুক্ষণ ঠান্ডা হতে দিচ্ছি। নুন আর হলুদ ভালো করে আলুতে মাখিয়ে নেব, যাতে সমানভাবে আলুর ভেতরে এবং বাইরে মাখানো হয়। আলুতে নুন আর হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একে একে সমস্ত আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর দেখবেন ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। এখানে আমাদের আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে ঠান্ডা করে নিচ্ছি। আলু কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি প্রথমেই কিছুটা ডালের পুর, আর দিয়ে দিচ্ছি এখানে একটা কাজু আর কিশমিশ। এটা একদমই অপশনাল, চাইলে আপনারা নাও ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার করলে দেখবেন স্বাদটা কিন্তু অনেকখানি ভালো আসবে। আবারও ওপর থেকে ডালটা একটু চেপে আলুর মধ্যে পুরো দিয়ে দিচ্ছি।
এইভাবেই একে একে সমস্ত আলুর মধ্যেই পুরগুলো ভরে নিচ্ছি। আমি এখানে আর একটা আলুর মধ্যেও পুর ভরে আপনাদের দেখিয়ে দিলাম। আমার এই ছোট্ট পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। তেলটা অনেকখানি কমে এসেছিল, তাই আমি আবারও একটু এখানে সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা ভালো করে গরম হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে আর বেটে রাখা সমস্ত মশলার পেস্টটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং চিনি। যে কোনো নিরামিষ রান্নায় যদি একটু চিনির ব্যবহার করা যায় তাহলে কিন্তু স্বাদটা অনেক মাত্রায় বেড়ে যায়। কালারটা খুব সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলা ভালো করে কষিয়ে নেব। আমি এখানে মিক্সি ধোয়া একটু জলও ব্যবহার করেছি। আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে আসবে, দিয়ে দিচ্ছি আমি এখানে গরম জল। আমি এখানে গরম জলের ব্যবহার করেছি, এতে কিন্তু রান্নার স্বাদ অনেকখানি বেড়ে যায়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও চাইলে আপনারা প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন। আর ভিডিওটি খুব পছন্দ হলে তাহলে অবশ্যই হাইপও করতে পারেন। এবার পুরভরা আলুগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে উঠেছে, তারপরেই কিন্তু আমি আলুগুলো এর মধ্যে দিয়েছি। সমস্ত আলুগুলো দিয়ে লো টু মিডিয়ামে ঢাকা দিয়ে রান্না করলেই দেখবেন তৈরি হয়ে গেল আজকে আমাদের পুর ভরা এই আলুর রেসিপি।
পুর ভরা এই আলুর দম কিন্তু আজকে আমাদের একদম তৈরি হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম ঘি। এই রেসিপি আপনারা ফ্রায়েড রাইস বলুন, আলু পরোটা, লুচি, যে কোনো কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত জমে যাবে। আজকের এই নিরামিষ আলুর দম রেসিপি একবার হলেও বাড়িতে বানাবার অনুরোধ রইল। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।